হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? জানি এই প্রচণ্ড গরমে সবাই একটু কষ্টের মধ্যেই আছেন, কবে যে বৃষ্টি হবে কে জানে। আমি এই গরমের মধ্যে কি করতেছি দেখেন। বাবার বাড়ির থেকে আসার সময় মা আমাদের গাছের কিছু কলা দিয়ে দিয়েছিল, তো এই গরমের জন্যে ওগুলা খেতে খেতে একদম নষ্ট হয়ে যাইতেছিল। ভাবলাম নষ্ট করে ফেলে দেওয়ার থেকে পিঠা বানাই। ইদানিং আমার মনে হইতেছে আমি একটু অলস হয়ে গেছি। অবশ্য অলস আমি আগেও ছিলাম, ইদানিং মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছি। তবে বেশ কয়েকদিন ধরে আমার কাজের অনেক চাপ বেড়ে গেছে, তাই আগের মতো তেমন একটা ব্লগ ভিডিও বানাইতে পারতেছি না। আসল সমস্যা হচ্ছে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায় এবং ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়। আর যদি অনেক দেরি করে ঘুম থেকে উঠি তখন কাজ করে আর সারা যায় না। সময় স্বল্পতার কারণে কাজগুলোও অনেক তাড়াহুড়া করে করতে হয়, তাই ভিডিও মেক করতে পারতেছি না। এই যে দেখেন, এখানে সময় বাঁচানোর জন্য আমি একসাথে কতগুলা পিঠা দিয়ে দিয়েছি, এখন উঠাতে আমার কষ্ট হইতেছে। এত বেশি তাড়াহুড়া করতেছি দুইটা কারণে। প্রথমটা হচ্ছে গরমের যন্ত্রণা, আর দ্বিতীয়টা হচ্ছে হাজবেন্ড। বাসায় এসে যদি দেখে আমি এইসব করতেছি তাহলে ওনার ঘাড়ের মধ্যে স্বাস্থ্যমন্ত্রী ভর করবে, কতক্ষণ ফ্রিতে জ্ঞান দিবে এইসব খাওয়া স্বাস্থ্যের জন্য একদমই ভালো না, হ্যান ত্যান হাবিজাবি। তারপর আমার পিঠা খাওয়ার মুডটাই নষ্ট হয়ে যাবে। আমার জামাইটা ভাজা পোড়া একদমই পছন্দ করে না, তার প্রিয় হচ্ছে পাটিসাপটা পিঠা, ভাপা পিঠা, এইসব। এইরকম করে ডুবো তেলে ভাজা কোনো ধরনের খাবারই তার পছন্দ না। কিন্তু আমি সব ধরনের ভাজা পোড়া অনেক বেশি পছন্দ করি। আমার ছেলেটাও হয়েছে একদম ওর বাবার মতো, ভাজা পোড়া খেতে চায় না। আর এই যে যে পিঠাগুলা বানাইতেছি এগুলা কিন্তু সব আমি একাই খাবো। আসলে যে কোনো খাবার আমার যত প্রিয়ই হোক না কেন সেটা আমি একা একা খাবো এই ব্যাপারটা আমার একদমই ভালো লাগে না। আমি মনে মনে এক্সপেক্ট করি যে আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই মিলে একসাথে খাবো। সবাই মিলে কোনো কিছু একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।